আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সাধারণ ডায়েরি বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন, দৈনন্দিন চলার পথে আমাদের অনেকেরই জাতীয় পরিচয়পত্র, মোবাইল ফোন, debit card, credit card, certificate সহ অনেক গুরুত্বপূর্ণ নথি এবং জিনিস হারিয়ে যায়। এ সকল জিনিস হারিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়ে থাকে। যেমন ক্রেডিট কার্ড হারিয়ে গেলে সেখানে যদি কারো পিন নাম্বার সাথে থাকে তাহলে দেখা গেছে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থেকে দুষ্কৃতিকারীরা টাকা উত্তোলন করে নিয়ে যেতে পারে। এমনকি জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে উক্ত জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে যে কোনো ধরনের অপরাধ ঘটাতে পারে এবং মোবাইল ফোন হারিয়ে গেলে মোবাইল ফোনের সাহায্যে যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে এই হারিয়ে যাওয়া বস্তু বা নথি বা জিনিসের ব্যাপারে একটি সাধারণ ডায়েরি করা আইনগতভাবে সুযোগ আছে এবং ভবিষ্যৎ যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে এই সাধারণ ডায়েরিটি খুবই গুরুত্বপূর্ণ। এই সাধারণ ডায়েরিটি জিডি হিসাবে খুবই পরিচিত আমাদের সমাজে। আসুন আমরা কিভাবে জিডি করে তার একটি নমুনা আমরা দেখে নিই। আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন, এখানে আমি প্রথমে তারিখ দিয়েছি। আপনারা যেদিন আপনাদের কোনো কিছু হারিয়ে যায় সেই তারিখটা দিবেন এবং বরাবর লিখবেন officer in charge. Officer in charge লেখার পরে থানার নাম, অর্থাৎ আপনি যেই থানায় অধীনে আপনার জিনিসটা হারিয়ে গেছে উক্ত থানার নাম এবং থানার ঠিকানাটা আপনারা লিখবেন। বিষয় লিখবেন হারানো বস্তু, অর্থাৎ হারানো যদি আপনি লেখেন হারানো মোবাইল, জাতীয় পরিচয়পত্র, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সংক্রান্ত ডায়েরি, সাধারণ ডায়েরি। জনাব জনাবা আমি আমি লিখে আপনার নাম লিখবেন, পিতার নাম লিখবেন এবং পূর্ণ ঠিকানা লিখবেন। লিখে এই মর্মে অবগত করিতেছে করতে চাই যে আমি এত তারিখ, অর্থাৎ যেই তারিখে আপনার এই কোনো মোবাইল টোবাইল হারিয়ে গেছে ওই তারিখটা লিখে ওই তারিখে এবং স্থানের নাম লিখবেন, অর্থাৎ যে এলাকা হারিয়ে গিয়েছে, হারিয়ে ফেলেছি, হারানো এই বস্তুর নিচে বিবরণ দেওয়া হলো। এখানে আপনারা লিখবেন এখানে যে জাতীয় পরিচয়পত্র, মোবাইল ফোন, ডেবিট কার্ড ইত্যাদি। আর দ্বিতীয়ত লিখবেন যে যদি যেমন মডেল নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার থাকে, তারপরে আপনার আইএমএ নাম্বার থাকে, এইসব বিষয়গুলো, এবং হারানোর স্থান তিন নম্বরে এবং হারানোর সময়, এই চারটা উপাদান আপনারা লিখবেন। লিখে তারপর লিখবেন এই অবস্থা আমি আপনাকে অনুরোধ করতেছি যে বিষয়টি যথাযথভাবে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমার সাধারণ ডায়েরি নথিভুক্ত করবেন। ধন্যবাদ তদন্ত লিখে আপনার নাম লিখবেন, আপনার মোবাইল নাম্বার এবং আপনার স্বাক্ষর দিয়ে আপনি এই জিডিটা সাবমিট করে দিবেন। এই জিডিটা দিলে তারা এক কপি রেখে আপনাকে একটা নাম্বার দিয়ে দিবে। নাম্বারটা দিলে এটা আপনি সংরক্ষণ করবেন পরবর্তীতে যে কোনো প্রতিবন্ধকতা প্রতিরোধ করার জন্য। বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এইভাবে লিখে আপনাদের জিডিটা আপনারা সংশ্লিষ্ট থানায় করতে পারেন। সকলকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।